হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, সামনেই আসতে চলেছে পবিত্র অক্ষয় তৃতীয়া। তো এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ভুলেও একদম কোথাও বেড়াতে গেলেও আপনারা কিন্তু এই তিনটে জিনিস মুখে তুলবেন না। যদি আপনারা ভুলেও এই তিনটে জিনিস মুখে তোলেন তাহলে কি হবে? আপনাদের শরীরে কঠিন কঠিন রোগ হবে, অকাল মৃত্যু হবে, বাস্তুদোষ হবে, নবগ্রহের কুদশা আসবে, আর্থিক অনটন হবে, সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তো কোন সেই তিনটে জিনিস আপনারা মুখে তুলবেন না, সেটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। রাধে রাধে। বৈশাখ মাসে অনুষ্ঠিত হয় এই অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া হলো খুব পবিত্র। এই দিন আপনারা যা কিছু করবেন তা আপনাদের জীবনে অক্ষয় হয়ে রইবে। আপনার নামটা শুনেই বুঝতে পারছেন, নামটি হচ্ছে অক্ষয়, অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না। যদি কোনো ব্যক্তি এদিন ভালো কর্ম করেন, পুণ্য কর্ম করেন, তা সেটি জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে রয়। আর যদি কোনো ব্যক্তি এদিন খারাপ কর্ম করেন, সেটা জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে রয়, অর্থাৎ কোনো দিন ক্ষয় হয় না। সেজন্য আমাদের সনাতন শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে, এদিন সবসময় সুকর্ম করতে হয়। অর্থাৎ আমাদের শাস্ত্র যে ভাবে আমাদের চলতে বলছে সেই পথ অনুসরণ করে যদি আমরা চলি, সেগুলো হবে আমাদের সুকর্ম। তো এই অক্ষয় তৃতীয়ার দিন এত পবিত্র দিন, এই দিন শ্রীবিষ্ণু স্বয়ং আবির্ভূত হয়েছিলেন, স্বয়ং নিজে আবির্ভূত হয়েছিলেন সত্যযুগে। এই দিনেই সত্যযুগের সূচনা হয়েছিল, ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই দিনেই ভগবান শ্রীহরি বিষ্ণু যবের সৃষ্টি করেছিলেন। এই যব হলো মানুষের প্রথম খাদ্যশস্য। যখন কোনো খাদ্য ছিল না তখন মানুষ যবই খেত। এই দিনেই ব্যাসদেব কি করেছেন? প্রথম ভাগবত রচনা শুরু করেছিলেন, সমস্ত কিছু শাস্ত্রগ্রন্থের রচনা শুরু করেছিলেন। এদিনেই বদ্রীনাথের দর্শন হয়, অর্থাৎ বদ্রীনাথের দরজা খোলা হয়। এদিনেই কি হয়, বৃন্দাবনের বাঁকে বিহারীর চরণ দর্শন হয়। এই দিনেই দ্রৌপদী অক্ষয় পাত্র পেয়েছিলেন। এদিনেই দ্রৌপদীকে বস্ত্রহরণের হাত থেকে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
এই দিনেই দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের কাটা আঙুলকে তার নিজের আঁচল ছিঁড়ে বেঁধে দিয়েছিলেন। এদিন হচ্ছে খুব পবিত্র তিথি। এদিনে আপনারা যা কিছু করবেন সব কিছু আপনাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে। এই দিনেই ভগীরথ মর্তে গঙ্গাকে এনেছিলেন, সেই জন্য এদিন গঙ্গা স্নান খুব পূর্ণ। এদিন আপনারা যা কিছু করবেন, গৃহপ্রবেশ করুন, আপনারা নতুন দোকান উদ্বোধন করুন, দোকানে পুজো করুন, যা কিছু শুভ কর্ম করবেন তা কিছু আপনাদের জীবনে শুভ হয়ে রইবে জন্ম জন্মান্তর। রাধে রাধে। আমাদের সনাতন শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ভুলেও এই তিনটে জিনিস মুখে তুলবেন না। আসুন আমরা এখন আলোচনা করছি কোন সেই তিনটে জিনিস আপনারা ভুলেও মুখে তুলবেন না। রাধে রাধে। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হলো কলার থোর। কলা গাছের যে কাণ্ডের অংশে থোর হয় সেই থোর এদিন ভুলেও খাবেন না। এদিন লক্ষ্মী নারায়ণের পুজো হয়, গণেশজির পুজো হয়। এদিন যদি আপনারা থোর খান তাহলে মাতা লক্ষ্মী খুব অসন্তুষ্ট হবেন, গণেশজি খুব অসন্তুষ্ট হবেন, নারায়ণ খুব অসন্তুষ্ট হবেন, তেত্রিশ কোটি দেবদেবী খুব অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার ঘর থেকে মাতা লক্ষ্মী চিরতরে বিদায় নেবে। আপনার ঘরে অভাব অনটন দারিদ্রতা আসবে, সংসারে অশান্তি আসবে, কলহ হবে, কঠিন কঠিন রোগ হবে, আপনাদের সমস্ত কাজে বিফলতা আসবে। সেজন্য শাস্ত্র বলছে এদিন এই খাবারটি একদম ভুলেও মুখে তুলতে নেই। আর বিজ্ঞান বলছে এই তিথিতে যদি আপনারা এই থোর খান, থোড়ের মধ্যে কিছু অদৃশ্যমান জীবাণু থাকে যা খেলে আপনাদের শরীরে কঠিন কঠিন রোগ সৃষ্টি হতে পারে। সেই জন্য এই দিন একটি দিন না আপনারা থোর নাই বা খেলেন। রাধে রাধে। আপনারা দ্বিতীয় যে জিনিসটি ভুলেও মুখে তুলবেন না সেটি হলো কলমি শাক। অক্ষয় তৃতীয়ার দিন কেন, যে কোনো পূজা, পবিত্র তিথি যেমন জন্মদিন, বিবাহ, শুভ কাজে, অন্নপ্রাশন, এই সমস্ত দিনে কলমির শাক খেতে নেই। কারণ এই কলমির শাকের মধ্যে প্রভু জগন্নাথ দেবকে শয়ন করানো হয়েছিল, সেজন্য এই দিন ভুলেও কিন্তু আপনারা এই কলমির শাক খাবেন না। তাহলে সংসারে অভাব অনটন, দারিদ্রতা, বাস্তুদোষ, পিতৃদোষ, নবগ্রহের কুদশা, কঠিন কঠিন রোগ, জরা ব্যাধি, জীর্ণতা, বহু সমস্যা আপনাদের জীবনে আসবে। তাই আপনারা ভুলেও কিন্তু এদিন কলমির শাক খাবেন না। আর বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে এদিন কলমি শাকের মধ্যে কিছু দৃশ্যমান, কিছু অদৃশ্যমান জীবাণু ভাইরাস থাকে, যা খেলে আমাদের অন্ত্রে কঠিন রোগ হতে পারে, মাথায় ব্যথা হতে পারে, মৃগী রোগ হতে পারে, নানাবিধ কঠিন রোগ সৃষ্টি হতে পারে। তাই এদিন আপনারা ভুলেও কলমি শাক মুখে তুলবেন না।
রাধে এই অক্ষয় তৃতীয়ার দিন তৃতীয় যে জিনিসটি আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হলো চাল কুমড়ো। হ্যাঁ বন্ধুরা, এই চাল কুমড়ো দেখবেন বিভিন্ন জায়গায় বলি দেওয়া হয়, সেজন্য অক্ষয় তৃতীয়া তো খুব পবিত্র। এদিন যদি আপনারা এই চাল কুমড়ো খান তাহলে সংসারে অভাব অনটন হবে, দারিদ্রতা হবে, কঠিন রোগ হবে, আপনাদের স্বামী সন্তান অকাল মারা যাবে, জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি আসবে। তাই ভুলেও কিন্তু এদিন চাল কুমড়ো খাবেন না। আর বিজ্ঞান বলছে এদিন এই চাল কুমড়োর মধ্যে কিছু দৃশ্যমান এবং অদৃশ্যমান ভাইরাস ও জীবাণু থাকে, যা খেলে আমাদের শরীরে কঠিন কঠিন রোগ সৃষ্টি হতে পারে, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক রোগও হতে পারে। রাধে এই দিন আপনারা ভুলেও কিন্তু বাড়িতে কোনো রকমভাবে মুসুরির ডাল রান্না করবেন না, খাবেন না। শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে যে সমস্ত দিন আপনারা পুজো, তিথি, জন্মদিন এগুলো অন্নপ্রাশন করবেন সেদিন বাড়িতে মুসুর ডাল রান্না করতে নেই। আর বিজ্ঞান কি বলছে, এই মুসুরির ডালের মধ্যে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি হয়। যাদের হজমের সমস্যা আছে, পেটে ব্যথা আছে, তারা তো ভুলেই একদম মুসুরির ডাল খাবেন না। রাধে রাধে এই দিন আপনারা বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না। মাছ, মাংস, ডিম, কোনো সামুদ্রিক প্রাণী, যে সমস্ত প্রাণী হয় খায় মানুষ, সে সমস্ত জিনিসগুলো এদিন ভুলে খাবেন না। এদিন যদি কোনো প্রাণী হত্যা করে আপনারা খান তাহলে ভগবান খুব অসন্তুষ্ট হবেন, আপনাদের এই কুলেই জন্মগ্রহণ করাবে বারবার, কারণ অক্ষয় হবে না। তাই ভুলেও কিন্তু এদিন আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না। এদিন আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করুন, দেখুন আপনাদের মানব জীবন ধন্য হয়ে যাবে। এদিন কিন্তু যারা নেশা করেন, মদ, গাঁজা বিভিন্ন নেশা করেন, সে সমস্ত নেশা থেকে বিরত থাকুন। যাদের নেশা করা অভ্যাস তারা তো থাকতে পারবেন না, অন্ততপক্ষে একটা দিন আপনারা নেশা থেকে দূরে থাকুন। রাধে রাধে এই দিন আপনারা বাড়িতে কোনো তেতো জাতীয় খাবার রান্না করবেন না। নিম পাতা, উচ্ছে, করলা এরকম জাতীয় খাবার খেতে নেই। যেদিন বাড়িতে ভালো পুজো হয়, জন্মদিন, অন্নপ্রাশন, বিবাহ হয়, শুভ দিনে কোনো রকম তেতো জাতীয় খাবার খেতে নেই। তাহলে জীবনটা তিক্ততায় পরিণত হয়, পরিবারের সকলের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি চলে আসে। সেই জন্য ভুলেও কিন্তু কোনো তেতো জাতীয় খাবার আপনারা খাবেন না। রাধে রাধে এই দিন আপনারা বাড়িতে কোনো জিনিস পুড়িয়ে খাবেন না বা কোনো জিনিস পোড়াবেন না। বেগুন পোড়া, আলু পোড়া, পটল পোড়া, ঝিঙে পোড়া এরকম জাতীয় পোড়া জিনিস খেতে আমরা খুব পছন্দ করি। তো শাস্ত্রে উল্লেখ আছে, বাড়িতে যেদিন পূজা হয়, শুভ অনুষ্ঠান হয়, সেদিন যদি কোনো জিনিস পোড়ান তাহলে আপনাদের ভাগ্য, কপাল সমস্ত কিছু পুড়ে যাবে, সংসার ছারখার হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই কিন্তু আপনারা ভুলেও এদিন কোনো জিনিস বাড়িতে পোড়াবেন না বা পোড়া জাতীয় খাবার খাবেন না।
রাধে রাধে। এদিন আপনারা বাড়িতে বিভিন্ন ধরনের ফল মিষ্টি আনুন, পায়েস রান্না করুন, আপনারা পোলাও রান্না করুন, সাদা ভাত রান্না করুন, খিচুড়ি রান্না করুন, সেটা আপনাদের মনের মতো যেটা খেতে ইচ্ছে করে সেরকম জাতীয় খাবার আপনার তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে নিবেদন করে সেটা আপনারা খান, প্রতিবেশীকে খাওয়ান। দেখুন আপনাদের মানব জীবন খুব সুন্দর হবে, ভগবান আপনাদের আশীর্বাদ করবে, জীবন খুব শুদ্ধ হবে। কারণ অক্ষয় তৃতীয়া তো, এদিন অবশ্যই আপনারা নিয়ম মেনে জীবনযাপন করুন। রাধে রাধে। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি পারেন আপনারা গরিব, দরিদ্র, ভিখারি, ছোট বালক, অনাথ মানুষদের আপনাদের সাধ্য অনুযায়ী অন্ন বস্ত্র দান করুন, খাবার দান করুন, তাদেরকে কিছু না হলেও জল বাতাসাও খাওয়ান, পশু পাখিদের কিছু খাওয়ান, গোমাতাদের কিছু খাওয়ান, বাড়ির বড়জনদের প্রণাম করুন, ছোটদের ভালোবাসুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে সুন্দর ব্যবহার করুন। এদিন আপনারা গীতা পাঠ করুন, নাহলে গীতা শ্রবণ করুন, মন্দিরে যান, পুজো দিন, সাধুসঙ্গ করুন। এদিন কুপথ, কুসঙ্গ, কুপ্রভাব থেকে আপনারা মুক্ত থাকুন। আপনারা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, গঙ্গা স্নান করুন এবং নিজেকে পবিত্র করুন। রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রথমেই যখন আমরা ভিডিও ছাড়বো আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন চলে যাবে।